কোনো ভাই বলে যে দেশি মাল নাকি ছোট, এই যেন ওপেন করে বেচতেছি, খুব সুন্দর, একবারে স্বর্ণের মতন মাল দেখছেন, একবারে ওপেন করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম 20শে জানুয়ারি রোজ সোমবার 2025। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে রাজধানীর শ্যামবাজারে পেঁয়াজ, আদা, রসুন? দর্শক, প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে। দর্শক, আর কথা না বলে সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে একটু তারিখটা বলবেন ভাই।
তারিখটা আজকে 20 তারিখ সোমবার।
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 আজকে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি স্বাভাবিক আমদানি হয়েছে, কিন্তু ক্রেতাও শূন্য, ক্রেতাও কম আছে। যাক, আমি ট্রাক্টর বিক্রি করতেছি। এই যেদিকে দেখেন, কোনো ভাই বলে যে দেশি মাল নাকি ছোট, এই যেন ওপেন করে বেচতেছি, খুব সুন্দর মাল দেখছেন, 100 100 বড় পিস। আর কেলসি লাগে ভাই?
সব একই সাইজের না?
হ্যাঁ, দেশি অরিজিনাল সব এক সাইজ ওপেন করে দিচ্ছি, একবারে স্বর্ণের মতন, একবারে স্বর্ণের মতন মাল দেখছেন, একবারে ওপেন করছি। এই দেখেন কি পরিস্থিতি, এত সুন্দর মাল ভাই, আর কেলসি লাগে? আর এলসি লাগে না, আর এলসির প্রয়োজনও নাই ভাই।
না না, একবারে ফ্রেশ। মানুষজন বলে যে এই যে ইন্ডিয়ান না বাংলাদেশি যে পেঁয়াজগুলো এখানে ভিতরে নাকি ছোট ছোট থাকে, এবার যে ইন্ডিয়া সবাই চায়,
না, এই দেখেন বড় ওপেন করে দিচ্ছি, একবারে ওপেন বড় মাল, এই দেখেন ওপেন, এই দেখেন বড়, দেখছেন কত বড় একটা মাল দেখছেন। আবার এই যেটা দেশি মাল জন্মেছে এটা বড়, ছোটো, এটা ছোটো কনে দেখেন কত বড় দেশি, কিন্তু এটা অরিজিনাল দেশি নাসিক পিস জন্মেছে বাংলাদেশে, এ তো আবার ছোটো কনে, এই মালই তো ভালো।
সবাই ইন্ডিয়ান চাইতো, মানে যারা এই যে যেই ভাই কমেন্ট করে,
ও যে ভাই কমন করে, এ ভাই হলে মনে হয় এলসির ব্যবসা করে, এই জন্য এই কথা বলছে।
আচ্ছা আচ্ছা,
যে ভাই কমন করছে ওইবার এলসি আছে। এই যে নাসিক পিস বাংলাদেশ জন্মেছে, এটা ছোটো কোন জায়গা দেখেন তো, পুরাটাই তো বড়, ফ্রেশ, একবারে ফ্রেশ।
একবারে সব ফ্রেশ। আমরা চাই, শুনেন, উনি হয়তোবা যদি ক্রয়ও করে যে ছোট পেঁয়াজ পাইছে প্রতারিত হয়, তাহলে আহসান ট্রেডার্সে যেন আসে, তাই না শ্যামবাজার?
হ্যাঁ, উনি যদি কিনেছে মনে হয় ছোটো, অবশ্যই অবশ্যই উনি ছোটোটাই তাহলে কিনেছে, উনি দিয়ে ছোটোটাই নিয়েছে, দামে কমে নিয়েছে, যার জন্য ওনার ছোটোই পড়ছে। যদি দামে দুইটা ধরে নিত তাহলে বড় পড়তো, বুঝছেন?
মানে উনি এখন যদি চায়, যদি উনি মানে
উনি আসুক আমার দোকানে আসুক, আমি ওপেন করে খুলে ডালিয়ে দেবো। উনি আসুক আমার দোকানে, আমি ওপেন করে খুলে দেখা দেবো, প্রমাণ করে দেবো যে আমাদের পিস কি।
মানে প্রত্যেকটা বস্তায় খুলে দেখাবেন দরকার হয়,
হ্যাঁ, প্রত্যেকটা বস্তায় যে সব বস্তা নামছে গাড়িতে আসতে দেন, এ প্রতিটা বস্তা গাড়িতে আসতেছে, আমি খুলে দেখা দেবো। এই দেখেন গাড়ি, এই যে গাড়ির লঞ্চের, এই যে গাড়িতে ট্রলারেতে চলে আসতেছে, ফরিদপুরে মাল, ফরিদপুরে।
দুই গাড়ি চলে আসে,
হ্যাঁ, আরও আছে, আরও আছে মাল।
আরো আসবে না?
হ্যাঁ নেন ভাই, মাল নেন, 32 টাকা, 32 টাকা নেন, 32 টাকা।
এ যে ভাই
হ্যাঁ, অনলি নাসিক পিস 32 টাকা, অনলি নাসিক 32 টাকা। হ্যাঁ, 32 টাকা, 100 100 মাল দেবো, সমস্যা নেই, ফ্রেশ মাল, সুপার মাল, হোটেল আবাসিক এলাকায় দিলেই চলবো।
32 টাকা একবারে ফ্রেশ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি না
এই বাংলাদেশে যদি এই পিস হয়, ভারতকে টাটকা জবাব দেওয়া যাবে। 2026 সনে 180-200 প্লাস প্রতি 33% জন্মিতেছে। সেই জন্য এই পিস সম্মানের জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে, ঋণ দিতে হবে কৃষকের, ঋণের হারটা বাড়া দেওয়া লাগবে, এবং সরকারের এভরিথিং সার বিষ পাওয়ার টিলার যা আছে সবই মানে দাম একটু কমা দেওয়া লাগবে, যাতে কৃষক সহায়তায় পায়, পিস উন্নত করে, বাইরের পিস না লাগে, বাংলাদেশের পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
ভাই আজকে? জি জি জি, তাহলে আমাদের এবার অনেক বীজ উৎপাদন হয়েছে না ভাই?
হ্যাঁ, আমাদের বাংলাদেশে যদি কোনো বীজ চাই, এই মালের বীজ আমি দিতে পারবো। এই বীজের সংগ্রহ করার জন্য আমার নাম্বার 01721382612। আমি আকাশ ভাই, আমার সাথে যোগাযোগ করুন, বীজ দিতে পারবো।
মানে এটা 200 আপ হয় না?
হ্যাঁ, 200 প্লাস, 200 প্লাস প্রতি 33 শতাংশে।
200 প্লাস।
আর কি 12,000 পিস লাগবো? লাগবো না।
এটা তিন সিজনে হয় তাই না ভাই?
এবার তিন সিজন হয়, তিন মৌসুমি হয়। এটা ফাল্গুন মাসেও লাগানো যায়, কার্তিক মাসেও লাগানো যায়, আবার শ্রাবণ মাসেও লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা সে জমি খালি থাকলে লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, জমি খালি থাকলে লাগানো যাবো।
তাহলে আজকে ভাই দেশি পেঁয়াজটার বাজার কেমন?
এই দেখেন দেশি বীজ আমি 42 টাকা বেচতেছি আর 38 টাকা বেচতেছি আজকে।
38 টাকা
হ্যাঁ, এই যে এই মালটা 42 টাকা 41 টাকা বেচবো। এই মালটা ওপেন করা মালটা 42 41 বেচবো। হ্যাঁ, খুবই সুন্দর।
একবারে ফ্রেশ।
এই দেখেন হাই সুপার কোয়ালিটি, এর উপরে মাল হয় ভাই, হাই সুপার কোয়ালিটি। দেন আমি ওপেন করছি ভাই, ছোটো পিসের কথা বলছে, আমার ঘরে আসুক, আমি কাটিয়ে দেখা দেবো, প্রত্যেকটা বস্তা দেখা দেবো। এই দেখেন মাল নামতেছে, প্রচুর মাল দেখছেন। এই দেন, হ্যাঁ হ্যাঁ, নতুন এই টলারিতে আসতেছে নতুন।
এটা নতুন আসলো না ভাই? এটা কত আজকে বিক্রি হচ্ছে?
এরা আসে 42 টাকা, 42 41 ভাই।
42 টাকা।
হ্যাঁ, 40 42 41 বেচবো ভাই।
এটা একটু পরে আপনারা খুলবেন,
হ্যাঁ, এবারে ওপেন করবো, একটু বাদে ওপেন করবো। কেমন নামতে টলারিতে আসতেছে দেখেন। এই মুহূর্তে আমরা মনে করেন যে কাটিয়ে প্রত্যেকটা বস্তা কাটিয়ে কাটিয়ে দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
এইখানে কোনো ঝামেলা নেই, আপনার
এনে কোনো ঝামেলা নাই, আমি দরকার বস্তা কুড়ি দেখা দেবো। এই যে ভাই বলছে যে গৃহস্থ, ইনি গৃহস্থ, দেন কত কষ্ট লাগছে, কথা বলেন ওনার সাথে কথা বলেন।
এখানে সবাই চলে আসবেন। আমার এই ভাইয়ের দোকানে কোনো সমস্যা নাই,
পিস জন্মাইছে এনার পিস, এনার পিস কিন্তু আপনি একটু কথা বলেন।
দামও।
ভাই।
এইটা এই যে বলেন কত সার পিস কম রাখবেন
এই যে আমাদের বলে যে এই যে দেশি পেঁয়াজ, মানে অনেকজনে কমেন্ট করে যে দেশি পেঁয়াজের ভিতরে ছোট ছোট থাকে, আপনারা তো খুলে দেখান তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখে, আমরা খুলে দেখে স্যাম্পল দেখাই। তারপরে আমাদের এই যে ইন্ডিয়ান নাসিক এসে আমাদের বাংলাদেশে তৈরি, এটা আমাদের এটা তৈরি করতে দেখা যাচ্ছে জমিতে অনেক খরচ হয়।
আপনাকে। এই যে
এক বস্তা কমপ্লেক্সের দাম হয়েছে 2200 থেকে 2000 থেকে 2200 টাকা দাম। তারপরে এই যে দেশালটা আছে, এটা মুড়ি কাটা বলে, এটা
ফরিদপুরে মাল, ফরিদপুরে, ফরিদপুরে মাল, ফরিদপুরে মাল, হাই সুপার কোয়ালিটি।
ফরিদপুর অঞ্চলে এটা তৈরি হয়। তারপরে দৌলতপুরে হয়, ইতে হয়, তো ঢালাইচড়া, বামনা, ঈশ্বরদী, চুয়াডাঙ্গা এসব জায়গাতেই দেশি মুড়ি কাটাটা তৈরি হয় ভাই।
ঢাল চোরায় পাবনা, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা
আর মেহেরপুর জেলায় এই ইন্ডিয়ান বীজ, নাসিক এই সাইডে মেহেরপুর ডিস্ট্রিক্টেই তৈরি হয়।
বন্ধ করো, বন্ধ করো।
মান্ডা একটু মোটা সাইজে, ছোট।
জি জি জি, আপনারা নিয়ে আসছেন না পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ জি, আমরা নিয়ে আসছি।
আপনারা দেশি আনছেন?
হ্যাঁ, দেশি।
দেশি কি কি অবস্থা আজকে দেশির বাজার?
দেশের বাজার আজকে 34
এটা 40, এই পিসও না, এই পিসও নয়।
থেকে 35 টাকা বাজার যাচ্ছে আজকে।
আর ভালোটা 40টা 42টা
আর ভালোটা 38 থেকে 40 টাকা।
42। উনি যে পিসটা মনে করেন যে উনি নিয়ে আইসে, যে কৃষকটা কথা বললো, ইনি জন্মাইছে 180 থেকে 200 প্লাস প্রতি 33 শতাংশ বিঘেছে। ওনার কথা থাকবো সারের বিষ। এক কথা হলো ওনারা বলতে যে সার বিষের যদি দাম কমা দেয় আমরা পিস কম দামে বেচবো।
হ্যাঁ
অর্থাৎ এই পিস যদি 180 প্লাস সরকার একটু সহায়তা করে, বাংলাদেশে জন্মালে পারে এই পিস বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারে সরকার।
জি জি জি, ভাই একটু আলুর বাজারটা একটু বলেন।
আলুর বাজার আজকে 15 থেকে 17-18 টাকা।
15 থেকে 17 18 টাকা, মানে ভালো কোয়ালিটিটা ভালো দাম তো,
হ্যাঁ, 15 থেকে 17 টাকা আলুর বাজার। ভালো হাই সুপার মিউজিক আলু তো 18 টাকা মিউজিক।
মানে একবারে মিউজিক।
আর নিম্নে কাটি টাটি যে 7 7 15 টাকা, 15।
আচ্ছা আচ্ছা, ভাই একটু অসুস্থ আছে।
আমি অসুস্থ ভাই একটু।
আচ্ছা, তারপরে যে আমাদের এই যে কথা বলতেছে আমাদের সঙ্গে অনেক আমরা আগ্রহ।
এই যে এদিকে পিস নামতেছে দেখেন, এই যে পিস ট্রলার থেকে আসতেছে, ট্রলার দিয়ে আসলো মাল, এই যে নামতেছে।
এটা কই কোথা থেকে আসলো ভাই?
হ্যাঁ, ট্রলার ফরিদপুরের মাল ভাই। হ্যাঁ, খুব সুন্দর মাল, হাই সুপার।
ফরিদপুরের মাল না? ফরিদপুর, এটা ফরিদপুরের মাল।
হ্যাঁ, মমিনকে আছে, ফরিদপুর আছে।
আজকে এটা বিক্রি করবেন কত?
এটা আজকে 40-এর নিচে আর বেচবো না, 40-এর নিচে বেচবো না, 42-এ বেচবো।
40 নিচে বেচবেন।
আবার কতটা আছে 38-এ বেচবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে আপনার আজকে কত বস্তা মাল ঢুকছে?
এখানে আছে 100 বস্তা নামবি, এটা এই লাটে 100 বস্তা আছে।
100 বস্তা নামবে, 100 বস্তা নামবে। দর্শক, আর যারা যারা এখনো আছেন আহসান ট্রেডার্সের অপেক্ষায় যে মাল কবে আসবে, মাল কিন্তু
হ্যাঁ, নামতেছে কেমন? অবশ্যই প্রত্যেকটা মাল কাটিয়ে ঢালিয়ে দেবো, যে বলে ছোট সে প্রমাণ দেবো, বস্তা কাটি করে প্রমাণ দিয়ে দেবো মাল ছোট আছে কিনা। এক সাইজ মাল, বড় বড় মাল খালি এক সাইজ ঢালিয়ে দেবো,
এক সাইজ দেখা যাচ্ছে, এক সাইজ, যদি এক সাইজ না থাকে নিবেন না দরকার।
নেবেন না। হ্যাঁ, এক সাইজ না তাহলে নেবেন না। কাটি দেখা দেবো, কাটি ওপেন করে দেখা দেবো।
দর্শক, মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসছে, দেখতেছেন ওই যে আহসান ট্রেডার্সে মাল সব থেকে ভালো মাল আসে, এখানে দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এই যে নামতেছে, দেখছেন? এই যে আরও আইসে, ব্যানার পুলিশে আইসে। ভালো, অবশ্যই
এখানে কিন্তু অনেকটা বড় ঘর, এখানে এখনো খালি আছে, আসতেছে মাল 100 বস্তা।
অবশ্যই।
এর মধ্যে
আরও নামবো, আরও পরে আরও নামবো।
ভাই এখন একটু কৃষকের জন্য একটু বলেন কিছু, প্রতিদিন বলেন।
কৃষকের জন্যই বলবো, কৃষক তো একবারেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ভাই, মার্ডার এমন মার্ডার হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো নাই, শুধু কান্নাকাটি। কালকে একটা আলোর গৃহস্থ চাষি দেখলাম মাথায় হাত দিয়ে বসিয়ে রয়েছে ক্ষেতের বগলে, কান্না করতেছে। আমি ফেসবুকে দেখলাম। তাহলে এইসব স্মৃতি কি সরকারের সামনে পড়ে না? এইসব স্মৃতি কি উপদেষ্টাদের সামনে পড়ে না? এরা একটু খেয়াল করে না কৃষকের কি করতে হবে। সেই জন্যই বলতেছি, সব সার বিষ এভরিথিং যা জিনিস আছে কৃষকের জন্য একটু সহায়তাই করুক, যাতে সামনের কৃষকরা একটু লাভজনক হয়। এই মালটা একটু দাম বাড়িয়ে দিলে পারে আলু এবং পেঁয়াজের জন্য একটু ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ বলার জন্য। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।